The lineup, and he's played really well. Little.
বন্ধুরা, ক্রিকেট মাঠের পর ভারত বাংলাদেশের সবচেয়ে বড় লড়াই কোথায় জানেন কি? রেল লাইনের উপরে। আজ আমরা দেখব রেলওয়ে ব্যবস্থার এই মহাযুদ্ধে কে এগিয়ে, আমাদের সোনার বাংলা নাকি ভারতের Maharaja Express. তো চলুন শুরু করা যাক রেলগাড়ির এই মহাযুদ্ধ। প্রথমেই আসি সাইজ নিয়ে। এক্ষেত্রে ভারত হলো রেল লাইনের হাল্ক। তাদের নেটওয়ার্ক এত বড় যে পুরো বাংলাদেশকেই হয়তো কয়েকবার পেঁচিয়ে রাখা যাবে। কিন্তু আসল খেলা তো স্পিডে। কাগজে কলমে ভারতের ট্রেনের গতি ঘন্টায় একশো ষাট থেকে দুইশো কিলোমিটার, আর আমাদের সোনার বাংলার গতি একশো বিশ কিলোমিটার। কিন্তু বাস্তবে উৎসবের সময় আমাদের ট্রেন এমনভাবে চলে মনে হয় কচ্ছপ এর আগে ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছে যাবে। আর এর কারণ কি? এর কারণ হলো আমরাই। উৎসবের সময় আমরা ট্রেনের ভেতরে, ছাদে, দরজায়, জানালায়, এমনকি ইঞ্জিনের উপরেও জায়গা করে নেই। আমাদের চাপে বেচারা ট্রেনের আর চলার শক্তিই থাকে না। এই দিক দিয়ে আমরাই বিশ্ব চ্যাম্পিয়ন। এইবার আসি লাক্সারি নিয়ে। ভারতের আছে ষাটটা বিলাসবহুল ট্রেন। এর মধ্যে রয়েছে Maharaja Express ও প্যালেস অন হুইলস। নাম শুনলেই কেমন জানি পকেটের অবস্থা টের পাওয়া যায়। আর আমাদের কি আছে? আমাদের আছে একটাই, সোনার বাংলা। হোক না ভাই, আমাদের কাছে এইটাই কোহিনূরের সমান। এই এক ট্রেনেই আমরা নবাবী হালে চলি। এই রাউন্ডে ভারত এগিয়ে থাকলেও আমাদের ভালোবাসা সোনার বাংলার সাথেই। মনোরেলের দিক দিয়েও ভারত আমাদের চেয়ে অনেক বেশি এগিয়ে। তাদের মুম্বাইতে আছে, আর আমাদের আমাদের এখনো মনোরেলের প্ল্যানটাই হয়তো মনোরেলে আঁকা হচ্ছে। তবে মেট্রো রেলে আমরা কিন্তু এন্ট্রি নিয়েছি। ঢাকার জ্যামে বসে থাকা মানুষ এখন অন্তত উপর দিয়ে উড়ে যেতে পারে। আর সবশেষে আসি বুলেট ট্রেন নিয়ে। নাম শুনলেই কেমন জানি জাপানি জাপানি বলে মনে হয়। দুই দেশেরই এই ট্রেন আসার প্ল্যান চলছে। আশা করা যাইতেছে আমাদের নাতিপুতিরা যখন বড় হবে তখন হয়তো এই ট্রেনে চড়ে ঢাকা থেকে চট্টগ্রামে কয়েক ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যে চলে আসতে পারবে। ততদিনে হয়তো আমরা ছবির ফ্রেমে বন্দী হয়ে যাব। আর সবশেষে একটা ছোট্ট বোনাস, দুর্ঘটনা। এই একটা দিক দিয়ে ভারত বেশি এগিয়ে। আরে ভাই, যার যত বড় সংসার তার তত বেশি তো ঝামেলা হবেই। বেশি ট্রেন চালালে একটু আধটু রেল লাইন থেকে নেমে যাওয়ার সংখ্যা তো থাকেই, তাই না? তো বন্ধুরা, সব দিক দিয়ে বিবেচনা করলে ভারতের রেল ব্যবস্থা যে আমাদের চেয়ে অনেক এগিয়ে তা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু একটা কথা আছে, ভারতের ট্রেনের হয়তো গতি বেশি, সুবিধা বেশি, কিন্তু আমাদের দেশের ট্রেনে জানালার পাশে বসে গ্রাম বাংলার যে সবুজ দৃশ্য দেখা যায়, ছাদে বসে যে বাতাস খাওয়া যায়, সেই ফিলিংসটা কিন্তু ওই মহারাজা এক্সপ্রেসে কখনোই পাওয়া যাবে না। ট্রেনে আসার আপনার কি কোনো মজার স্মৃতি আছে? থাকলে সেটা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটিকে অন করতে ভুলবেন না। ধন্যবাদ।